আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, কথায় আছে সব ভালো যার শেষ ভালো তার। মানে বাংলাদেশ কি তাদের লাস্ট ম্যাচ আফগানিস্তানের সাথে জিততে পারবে? হ্যাঁ পারবে, শুধুমাত্র একটা উপায়। কি সেই একটা উপায়? চলুন আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করি। সর্বপ্রথম আমাদেরকে আফগানিস্তানের দলের দিকে দেখতে হবে। তাদের যদি আপনি বোলিং দেখেন, বোলিং বেশ শক্তিশালী। সেখানে ফাজল হক ফারুকি আছে, Rashid Khan আছে, নূর আহমেদ আছে। সো তাদের বোলিং বেশ শক্তিশালী এবং আমাদের ব্যাটসম্যানদের অবস্থা কিন্তু ভালো না, তাই তাদের বোলিং দিয়ে আমরা আসলে পারবো না। তবে ব্যাটিংয়ে কিন্তু দেখার আছে। আফগানিস্তানের ব্যাটিংয়ে গুরবাজ এবং ইব্রাহিম জাদরানকে বাদ দিলে বাকি ব্যাটসম্যানদের অবস্থা কিন্তু ভালো না। আপনি যে ম্যাচগুলো যদি দেখেন, লাস্ট অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটি আপনি দেখেন, সেখানে গুরবাজ এবং ইব্রাহিম জাদরান 100 রানের পার্টনারশিপ করে ফেলেছে। তো সেইখানে কিন্তু আফগানিস্তানের অনেক ভালো স্কোর করার কথা, কিন্তু তারা কিন্তু 150 করতে পারেনি। অন্য অন্য ম্যাচে আপনি দেখেন, যেসব ম্যাচে আফগানিস্তান হেরেছে সেই সব ম্যাচে কিন্তু গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ভালো স্কোর করতে পারেনি, এবং যেসব ম্যাচে আফগানিস্তান জিতেছে সেই সব ম্যাচে কিন্তু গুরবাজ এবং ইব্রাহিম জাদরান বেশ ভালো স্কোর করেছে, যার কারণে আফগানিস্তানের স্কোর ভালো হয়েছে এবং শেষ পর্যন্ত আফগানিস্তান জিতে গেছে। সো আফগানিস্তানকে যদি হারাতে হয় সেই ক্ষেত্রে গুরবাজ এবং ইব্রাহিম জাদরানকে পাওয়ার প্লের মধ্যে আউট করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে সেটা কিভাবে? গুরবাজকে যদি আউট করতে হয় সেই ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে ভালো বোলার হতে পারেন তাসকিন আহমেদ। গত 2-3 বছর যদি আপনি দেখেন, সেই 2-3 বছরে কিন্তু গুরবাজ বারবার তাসকিন আহমেদের বলে বিট হয়েছেন। তাসকিন আহমেদের যেসব ইনকামিং ডেলিভারি আছে, মানে অফ স্টাম্পের একটু বাইরের বল, সেইগুলোতে গুরবাজ বারবার কাট বা কাভার ড্রাইভ খেলতে যেয়ে আউট হয়ে গিয়েছে। সো গুরবাজকে যদি আউট করতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই Taskin Ahmed will be vital factor. আর একবার যদি গুরবাজ আউট হয়ে যায় সেই ক্ষেত্রে ইব্রাহিম জাদরানকেও কিন্তু আউট করাটা সহজ হয়ে যাবে। তাই আফগানিস্তানকে যদি হারাতে হয় সেই ক্ষেত্রে তাদের দুই ব্যাটসম্যান গুরবাজ এবং ইব্রাহিম জাদরানকে যত তাড়াতাড়ি সম্ভব আউট করে দিতে হবে। যদি তাদেরকে আমরা শুরুতে আউট করে দিতে পারি সেই ক্ষেত্রে আফগানিস্তান কিন্তু ভালো স্কোর করতে পারবে না। তখন আমাদের জন্য সেই রানটা চেস করা বা আগে ব্যাটিং করে সেই রান পুষায় দেওয়াটা সহজ হয়ে যাবে। তো বাংলাদেশের কিন্তু এখনো সেমিফাইনাল খেলার চান্স আছে। যদি ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 54-55 রানে অথবা পরে ব্যাটিং করে যদি 13 ওভারের মধ্যে খেলাটা শেষ করতে পারে এবং বাংলাদেশ যদি আফগানিস্তানকে 31 রানে অথবা পরে ব্যাটিং করে 16 ওভারের মধ্যে যদি খেলাটা শেষ করতে পারে, তাহলেই বাংলাদেশ শেষ পর্যন্ত সেমিফাইনাল খেলবে। তো সেই আশা হয়তো হলে তো অবশ্যই ভালো, কিন্তু সেই আশা আমরা না করি। আমরা শুধুমাত্র ওই যে কথায় আসে না, সব ভালো যা শেষ ভালো তার, এই একটা জিনিস যেন বাংলাদেশ করতে পারে, মানে আফগানিস্তানকে যেন অন্তত বাংলাদেশ হারিয়ে দিয়ে সুপার এইটটা মানে ওয়ার্ল্ড কাপটা শেষ করতে পারে। তো আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি এটা পারবে? তা এখনই কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, ভবিষ্যতে কিন্তু ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে। বেশ কিছুদিন ধরে ব্লগ আপলোড করা হচ্ছে না, এর পিছনে কারণ হচ্ছে এখন যেহেতু T20 বিশ্বকাপ চলতেছে তাই ব্লগটা আপাতত আমরা স্টপ রেখেছি। তবে জুলাই মাসের প্রথম 15 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা দুইটা ব্লগ দেখতে পারবেন, ঠিক আছে? তো আশা করি যারা ব্লগ দেখতে পছন্দ করেন তাদের জন্য বিষয়টা খুবই ভালো হবে। তো সবাই কিন্তু পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। পরবর্তীতে কিন্তু ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।